হ্যালো, আসসালামু আলাইকুম। আজকে দারুণ একটি ইসলামী বইয়ের আনবক্সিং নিয়ে চলে আসছি। গত ভিডিওতে বলেছিলাম যে এই দুইটা ভিডিও মানে দুইটা বইয়ের আনবক্সিং ভিডিও পরে আসবে, তো আজকে নিয়ে আসলাম আপনাদের কাছে এই ভিডিওটা। চলেন কি বই আছে দেখা যাক। ইসলামিক বই যেহেতু এটা রকমারি থাকে নেওয়া। এই যে তাসাওউফ ও আত্মশুদ্ধি। হ্যাঁ, এখানে হচ্ছে আত্মশুদ্ধির গুরুত্ব, প্রয়োজনীয়তা, পথ পদ্ধতি ও ভ্রান্তি নিরসন। এগুলা বই একজন মুসলিম হিসেবে পড়া উচিত, যার কারণেই নেওয়া। আর এটা প্রকাশনী হচ্ছে মাকতাবাতুল আশরাফ। অনেকগুলা প্রকাশনী দেখছিলাম, তার মধ্যে মাকতাবাতুল আশরাফ এই প্রকাশনীটাই নাকি ভালো বই, যার কারণে এটা নিয়ে ফেলেছি। এটা একটা আর এটা একটা, দুইটাই আমার। একটা আমি নিজের কাছে রাখবো আর একটা কাউকে গিফট করে দিব, মানে আমার আত্মীয় স্বজন কাউকে গিফট করে দিব। তো ভিডিওটা দেখার জন্যে সবাইকে অসংখ্য ধন্যবাদ। কার কার সংগ্রহে আছে এই বইগুলো অবশ্যই জানাবেন, আর কার নেওয়ার ইচ্ছা আছে অবশ্যই জানাবেন। অনেকে জিজ্ঞেস করেন যে এটা কোন প্রকাশনী ভালো হবে, মাকতাবাতুল আশরাফ এই প্রকাশনীটাই ভালো হবে। আমি অনেক ফেসবুক গ্রুপে দেখেছি আর কি মতামত, সেই থেকে বলা। সবাইকে আল্লাহ হাফেজ।